এই যে, এই যে, মিঠি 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 মিঠি। শুভ সকাল, স্বাগতম। কে আছেন? আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম লাইভে। কেমন আছেন আপনারা জানাবেন, একটু লাইক দিয়ে দেবেন সবাই।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সকাল সকাল লাইভে জয়েন করার জন্য। কেমন আছেন যদি জানান। হ্যালো, মাঝহার আলী মির্জা, স্বাগতম। কেমন আছেন আপনি? অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। বাকি যারা যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। অন্ধকার লাইভে সবাইকে স্বাগতম। হুম, বুঝতে পারছি লাইভ অন্ধকার, অন্ধকারে থাকতে চান না। আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি লাইভে জয়েন করার জন্য এবং কমেন্ট করার জন্য। তোমার কি ফেসটা? জি না, আমি ফেসটা দেখাবো না ভাইয়া, কারণ এখানে তো ফেস কোনো প্রশ্ন আসতে পারে না, তাই না? আমি লাইভ করছি, আপনাদের সাথে কথা বলছি, ফেস কেন দেখাবো বলেন? আপনিই বলেন ফেস কেন দেখাবো? আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম, শুভ সকাল। কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। স্বাগতম যারা যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন, শুভ সকাল। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। জীবন বিশ্বাস, গুড মর্নিং। হ্যাঁ, গুড মর্নিং, আপনাকে welcome. কেমন আছেন?
আমি আছি ঢাকা থেকে, আপনি কোথা থেকে বলছেন? শফিকুল ইসলাম স্বাগতম, কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম। অ না তবে ঠিক বুঝলাম না, অ না তবে কি? আপনাকে স্বাগতম লাইভে, কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন। আর অসংখ্য ধন্যবাদ কমেন্ট কর। অ না হলে আমি ইন্ডিয়া দার্জিলিং থেকে। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত দূর থেকে এই ঢাকায় এসে আপনি লাইভে যুক্ত হয়েছেন সেই জন্য। যারা যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কেমন আছেন এবং কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাতে পারেন যদি সম্ভব হয়। ও না, আমি জানি তুমি আমার সাথে, আমার সাথে সাথে আমার মন হলো, আমার বিশ্বাস ছিল। শফিকুল ইসলাম, আপনি কি বলছেন? আমি তো আপনার কথাই বুঝতে পারছি না। জীবন বিশ্বাস, আপনি যে হাসি দিয়েছেন এই হাসির জন্য আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ। আপনি কি স্টুডেন্ট? জি ভাইয়া, আমি স্টুডেন্ট। অ না, আচ্ছা আপনার কথাটাকে অ না এইটা লাগাচ্ছেন কেন? তবে আমার কাছে আছে না, তবে আমার কাছে এসে আমার বিশ্বাস ছিল, ধর্ম বিশ্বাস অ আমি বললাম, ভ আমি বললাম। আমি তো আপনার কথাই বুঝতে পারছি। জাকির আল ইয়ার, আপনাদের ওখানে তো হয়তো এইরকম ভাবে নেই। আচ্ছা, যারা যারা যুক্ত আছেন সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম, শুভ সকাল, কেমন আছেন সবাই? সম্ভব হলে অবশ্যই জানাবেন। আপনি কি করেন জীবন ভাই? আর শফিকুল ভাই, আপনি কোথা থেকে বলছেন? কি?
Hotel business sister. ও আচ্ছা, খুব ভালো। আমাদের গাজীপুরে একটা কলেজ, মানে ঢাকা গাজীপুরে একটা কলেজ। আপনি যেহেতু ইন্ডিয়ার, আপনি তো আর চিনবেন না এটা। আমাদের এলাকায় একটা কলেজ আছে, সরকারি কলেজ, ওই কলেজ থেকে। ও, আমি সব চিনি। হ্যাঁ, এটা তো চিনবেন না ভাইয়া। হ্যাঁ, আমার কলেজ কলেজের নাম ঢাকা গভর্নমেন্ট শহীদ কলেজের এখানে প্রিন্সিপাল আছেন, অনেক চিনি। না, ওইখানে না, আমাদের, আমি ঢাকা গাজীপুরে থাকি, আর ওইখানে একটা কলেজ। হ্যাঁ, আমাদের কলেজের নামও বলছি। আমার কলেজের নাম হচ্ছে শ্রীপুর সরকারি কলেজ। জানি এটা চিনবেন না, কারণ এটা আমার আমার এলাকায়। এটা তো ঢাকা বিভাগ ঠিক আছে, তবে পড়ছে গাজীপুর জেলায়। আচ্ছা, না, সাত কলেজের এক কলেজ না, এটা তো হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পড়ছে। আসলে নাম শুনি নাই।
ডক্টর কাকলি মুখোপাধ্যায় ওনার নাম। না, আসলে এর নামটা আমি চিনি না, কারণ আমি তো ওই কলেজে যাইনি। আহ ফরিদপুর, জি না, ফরিদপুর আমার পরিচিত কেউ নাই। ফরিদপুর তো আমার এখান থেকে অনেক দূর। তো বাংলাদেশে আপনার পরিচিত মানে আপনার আত্মীয় স্বজন আছে নাকি? ওকে, জি ধন্যবাদ ভাইয়া। যারা যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্ট না করলেও চুপি চুপি বসে আছেন, সেই জন্য আবার অসংখ্য ধন্যবাদ। তো জীবন ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি একজনের নাম্বার খুঁজছি, উনি ফরিদপুরে থাকে। ও, আসলে এভাবে কি নাম্বার খোঁজা যায় নাকি? আপনি যার নাম্বার খুঁজছেন তার পরিচিত কাউকে লাগবে, তাহলে আপনি নাম্বার পেতে পারেন। তার ফ্রেন্ড বা আত্মীয় মানুষ, ওনাদের থেকে কেবলমাত্র আপনি নাম্বারটা নিতে পারবেন, তাই না? আমার পরিচিত ফরিদপুরে কেউ নাই। চাই এই মুহূর্তে যারা যারা যুক্ত আছেন লাইভে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে।
আল্লাহ নিশ্চয়ই ওনার সাথে আমার কথা বলাবেন, আমার বিশ্বাস নিশ্চয়ই। আসলে মন থেকে আমার আপনার জন্য অনেক দোয়া রইল, আপনি যাকে তাকে যেন পেয়ে যান ইনশাল্লাহ। আপনার বিশ্বাস যেন সত্যি হয়। আচ্ছা, যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন, আসসালামু আলাইকুম, স্বাগতম। কেমন আছেন সবাই? অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাকে ধন্যবাদ কেন ভাইয়া? ধন্যবাদ তো আপনাকে আমি দিচ্ছি, কারণ আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করে লাইভে যুক্ত হয়েছেন এবং কমেন্টস করছেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আর যাকে খুঁজছেন তাকে যেন পেয়ে যান। আর keep smiling, bye bye. আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবার কথা হবে, আবার আসবেন। আল্লাহ হাফেজ। আচ্ছা, যারা যারা যুক্ত আছেন এই লাইভে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই কেমন আছেন? সম্ভব হয় তাহলে অবশ্যই জানাবেন। কেমন আছেন সব কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন, আর না জানালেও সমস্যা নেই, চুপি বসে আছেন। আমি কথা বলা বন্ধ করে দিলে হয়তো আপনারাও চলে যাবেন, তাই তারা চাইলে থাকতে পারেন, চাইলে কমেন্টসও করতে পারেন।
আসসালামু আলাইকুম, স্বাগতম।